বাংলাদেশি প্রবাসী নাগরিকদের আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত জটিলতা দূর করার জন্য জাতীয় রাজস্ব বোর্ড উদ্যোগ গ্রহণ করেছে। সম্প্রতি এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। পূর্বে প্রবাসী বাংলাদেশি করদাতাগণ ওটিপি সংক্রান্ত জটিলতার কারণে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারতেন না। তবে এখন থেকে প্রবাসী বাংলাদেশি করদাতাগণ অনলাইনে তাদের আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডের বিজ্ঞপ্তি অনুসারে প্রবাসী বাংলাদেশি করদাতাগণ তাদের জাতীয় পরিচয়পত্রের নম্বর, পাসপোর্ট নম্বর, ভিসা সিলের কপি, ইমেইল অ্যাড্রেস ইত্যাদি তথ্য এবং ছবি জাতীয় রাজস্ব বোর্ডের দেয়া ইমেল ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে। আবেদনের পর জাতীয় রাজস্ব বোর্ড আবেদনকারীর ইমেইলে ওটিপি এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত লিঙ্ক পাঠিয়ে দেবেন। সেই লিঙ্ক ব্যবহার করে প্রবাসী বাংলাদেশি করদাতাগণ অনলাইনে তাদের আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। কোন ইমেইলে পাঠাতে হবে, আসুন আমরা সেই ইমেইল অ্যাড্রেসটি জেনে নিই। nbr এর দেয়া সেই ইমেইল অ্যাড্রেসটি হচ্ছে ereturn at the rate of e tax N B R dot gov dot B D. দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।